প্রিয় আয়ুর্মিত্র পরীক্ষার্থীগণ, স্বাগতম আপনাদের প্রিয় চ্যানেল আয়ুর্মিত্র হাবসে। আশা করি সকলে ভালো আছেন এবং পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন। সম্প্রতি আয়ুর স্বাস্থ্যমিত্র পরীক্ষার ভিডিওগুলোর নিচে কমেন্ট বক্সে অনেক দর্শক তাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। আজকের ভিডিওতে আমি সেই সমস্ত প্রশ্নের কয়েকটির উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি আপনারও এমন কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। চলুন শুরু করি আজকের বিশেষ পর্ব দর্শকদের প্রশ্নর উত্তর। তবে ভিডিও শুরুর পূর্বে আপনাদের প্রতি একটি রিকোয়েস্ট আছে, যারা ইতিমধ্যেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে দিন, যাতে করে এই ধরনের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পান এবং ভিডিওটি দেখতে পারেন। এই চ্যানেল আপনাদের প্রস্তুতিতে সদা জাগ্রত। So let's get started. আজকের প্রশ্নোত্তর পর্বের প্রথম প্রশ্ন করেছেন হুসেন মিয়া, আমাদের এক্সাম কি ইংলিশ ভার্সনে হবে স্যার? উত্তরে বলি, আপনাদের প্রশ্ন অবশ্যই ইংলিশে হবে। অনেকে প্রশ্ন করছে ইংরাজিতে প্রশ্ন হবে তো আগে কেন বলা হয়নি, আমাদের কেন এতদিন বাংলাতে প্রশ্নোত্তর করানো হলো? উত্তরে বলি, তার কারণ হলো প্রথম থেকেই এনজিও জানিয়েছিল প্রশ্ন হবে ইংরেজিতে, তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বাংলাতে করার চেষ্টা করা হবে। কিন্তু এখন যেটা জানা যাচ্ছে তা হলো, যেহেতু পশ্চিমবঙ্গ ছাড়াও অন্যান্য রাজ্যের পরীক্ষা একই সঙ্গে হবে, তাই সমস্ত রাজ্যের জন্যই একই ভাষায় প্রশ্ন হবে, তা হলো ইংরেজি ভাষায়। তবে এই নিয়ে খুব বেশি প্যানিক করা বা আতঙ্কিত হওয়ার কোনো প্রয়োজন নেই। আয়ুর্মিত্র হার্বস চ্যানেলে প্রথম থেকে পুনরায় সমস্ত ক্লাসগুলো ইংরেজির সঙ্গে বাংলাতে ধরে ধরে ব্যাখ্যা করে বুঝিয়ে দেওয়া হবে এবং সেই সঙ্গে প্র্যাকটিস সেট এবং মক টেস্ট দেওয়া হবে। প্রতি সপ্তাহে অরিজিনাল পরীক্ষার মতো একদিন করে পরীক্ষা নেওয়ারও ব্যবস্থা থাকছে। ফলে ইংরাজি নিয়ে অযথা আতঙ্কিত বা ভয় পাওয়ার কোনো কারণ নেই। ইংরেজি হলো বাংলার থেকে অনেক সহজ ভাষা। কিছুদিন ক্লাস করার পরে আপনাদের কিন্তু তাই মনে হবে। এর পরের প্রশ্ন করেছেন সুদীপ পাল, ইংলিশে এক্সাম হবে তো স্যার ইংলিশে প্র্যাকটিস করান। ঠিকই বলেছেন, আপনার প্রশ্নের উত্তর ইতিমধ্যেই দিয়ে দিয়েছি যে প্রথম থেকে ইংরাজিতে সমস্ত ক্লাসগুলো বুঝিয়ে দেওয়া হবে, তারপর প্র্যাকটিস সেট এবং মক টেস্ট নিয়ে আলোচনা হবে এবং প্রতি সপ্তাহে একটা করে এক্সামের ব্যবস্থাও থাকবে। ফলে প্রস্তুতি নিয়ে কোনো দুশ্চিন্তার কারণ নেই। শুধু চ্যানেলের সঙ্গে থাকুন এবং ভিডিওগুলি মনোযোগ সহকারে দেখুন। এর পরের প্রশ্ন করেছেন লীনা বর্মন, স্যার কিছু কিছু ক্লাস আবার রিভাইজ করান, আপনার ক্লাস ভালো লাগে।
তো Lina, thank you very much for your compliment that you like my class heartily. All the classes will be revised again for your better comprehension and understanding. Okay, অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসগুলো আবার রিভাইজ করা হবে, আবার পুনরায় ইংরাজির সঙ্গে সঙ্গে বাংলাতেও বুঝিয়ে দেওয়া হবে, সমস্ত ব্যবস্থাই হবে, দুশ্চিন্তার কোনো কারণ নেই, don't worry. Next question করেছেন সান্ত্বনা বর্মন, কত নম্বরের মধ্যে পরীক্ষা হবে স্যার? উত্তরে বলি, এখনও পর্যন্ত যা খবর তা হলো পঞ্চাশ নম্বরের এমসিকিউ এক্সাম হবে। নেক্সট কোশ্চেন করেছেন পূর্ব মেদিনীপুর থেকে, যে পূর্ব মেদিনীপুরে কবে পরীক্ষা হবে, করেছেন সোমা পট্টনায়ক। এই প্রশ্নের উত্তরে জানাই, পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় একই সঙ্গে পরীক্ষা হবে। ডিসেম্বরের শেষ দিকে অথবা জানুয়ারির শুরুতে পরীক্ষা হতে পারে। এরপরেও যদি পরীক্ষা পিছিয়ে যায় তাহলে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। পরীক্ষার ডেট নির্ধারিত হলেই জানানো হবে এই চ্যানেলে। পরের প্রশ্ন করেছে হাফিজা খাতুন, স্যার আবার কবে ফর্ম ফিল আপ হবে বলবেন প্লিজ, আমি জানতাম না এই ব্যাপারটা। হাফিজা, উত্তরে বলি, যেহেতু ফর্ম ফিল আপ একবার হয়ে গেছে তাই এখনই নতুন করে ফর্ম ফিল আপের কোনো সম্ভাবনা নেই। আগে যারা ফর্ম ফিল আপ করেছে তাদের নিয়োগ সম্পন্ন হবে, তারপরে কোনো এক সময় হতে পারে নিয়োগ আবার হবে, তবে এখনও কোনো সেই রকম নিশ্চয়তা নেই। আগে এটা সম্পন্ন হোক, তারপরে দেখা যাবে। পরের প্রশ্ন করেছেন পারবিন পারবিন, স্যার আপনার ক্লাসগুলো আমার খুব ভালো লাগে, খুব ভালোভাবে বুঝিয়ে বলেন, তাই তাড়াতাড়ি মুখস্থ হয়ে যায়। বেশ পারবিন, আপনার কথা শুনে আমার বেশ ভালো লাগলো যে আমার ক্লাস আপনার ভালো লাগে। এই রকম মন্তব্য অনেকেই করেছেন। যাই হোক, ক্লাস করা চালিয়ে যান, সমস্ত কনসেপ্ট আপনাদের কাছে খুব সহজেই ক্লিয়ার করা হবে এবং সহজে মাথায় রাখতে হবে আপনাদের। ইংরাজিতে পরীক্ষা হবে বলে অযথা আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। পরীক্ষায় খুব সহজভাবেই আপনারা কৃতকার্য হবেন। তবে যেহেতু ইংরাজিতে প্রশ্ন, তাই একটু মনোযোগ সহকারে অবশ্যই ক্লাসগুলো করতে হবে। টেস্ট এবং প্র্যাকটিস সেটগুলো সলভ করতে হবে, যেহেতু ইংরাজি আমাদের দ্বিতীয় ভাষা, প্রথম ভাষা বা মাতৃভাষা হলো বাংলা। যাই হোক, ভিডিওটি এখানেই শেষ করা হলো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন, এবং এক্সাম সংক্রান্ত আরও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং সম্পূর্ণ বিনামূল্যে প্র্যাকটিস সেট, মক টেস্ট এবং অন্যান্য থিওরির বাংলা ইংরাজি পিডিএফ পাওয়ার জন্য ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। ধন্যবাদ।